মহালয়া শব্দের অর্থ হল মহান আলয় বা মহান আশ্রয়। মহালয়া হল পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনাকাল, অর্থাৎ পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ। বাঙালি বছরের যে কটা দিন তারিখ মনে না রেখে তিথি হিসেবে মনে রাখে, তার অন্যতম হল মহালয়া। আগামী চৌঠা আশ্বিন 1432 তথা 21শে সেপ্টেম্বর 2025 রবিবার অমাবস্যা মহালয়া। অর্থাৎ অমাবস্যা তিথি শুরু হবে শনিবার ও রবিবারের মধ্যবর্তী যে রাত, অপরদিকে অমাবস্যা তিথি শেষ হবে রবিবার ও সোমবারের মধ্যবর্তী যে রাত, সেই রাতের 1টা 24 মিনিটে। এই দিন গঙ্গার ঘাটে ঘাটে পিতৃপুরুষের উদ্দেশ্যে তিল তর্পণ করা হয়। আর মহালয়ার দিন বাঙালির সকাল হয় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সেই কালজয়ী সৃষ্টি মহিষাসুর মর্দিনীর মাধ্যমে। মহালয়ার অন্যতম গুরুত্ব হচ্ছে মা দুর্গার চক্ষুদান। বিভিন্ন রাজবাড়ি, জমিদার বাড়ি এবং বনেদি বাড়িতে এই প্রথাটি দেখা যায়। এর অন্যথা হয় না বহরমপুরস্থিত সেন বাড়িতে। মহালয়ার দিন বহরমপুরস্থিত সেন বাড়িতে মা দুর্গার চক্ষুদান করা হয়, শিল্পীর ভাষায় যেটিকে বলা হয় চোখ লেখা।